বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে রড এবং সিমেন্টের দাম অনেকটাই কমে গিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে রড এবং সিমেন্টের দাম এত কম দাম কোনো মাসে হয়নি। বর্তমানে এতটাই কম যাচ্ছে রড এবং সিমেন্টের দাম, কারণ এখন বর্ষা মৌসুম, আর বর্ষা মৌসুমের কারণে নির্মাণ কাজ অনেকটাই থেমে আছে। আর নির্মাণ কাজ কম হওয়ার কারণেই রড সিমেন্টের চাহিদা কম, আর চাহিদা কম থাকার কারণেই রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে কোন রড কত দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম এবং ভালো মানের সিমেন্ট কোম্পানির নাম কি। অনেকেই তো আছেই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্টের ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যেসব কোম্পানির রডের নাম বলবো প্রত্যেকটা রড কোম্পানি আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানির রিপোর্ট সবচাইতে ভালো মানের। বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বিএসআরএম রড বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড। বন্ধুরা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম। বর্তমানে বিএসআরএম এর বাজার দর মাত্র আটাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা বর্তমানে একেএস এর চাহিদা দিন দিন বেড়েই চলছে। আপনারা জানলে অবাক হবেন, বিএসআরএম এর চাইতেও একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়ে থাকে। বর্তমানে একেএস এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার পাঁচশো টাকা এবং সাতাশি হাজার টাকায়ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। বন্ধুরা তারপরে রয়েছে gph ইস্পাত, এটাও কিন্তু খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। বাইজিদ স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা। ভিএসএল স্টিল বর্তমানে উনআশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম উনআশি হাজার টাকা থেকে শুরু করে আটাশি হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা অনেকেই বলছিলেন যে আমরা ভালো মানের রড চিনব কিভাবে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই প্রতিটি রডের সাথেই ট্রেডমার্ক থাকতে হবে, বিএসটিআই সার্টিফিকেট থাকতে হবে, বুয়েটের সার্টিফিকেট থাকতে হবে। ভবন তৈরিতে যদি আপনি নিম্নমানের রড ব্যবহার করেন তাহলে কিন্তু ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ আপনার বেশি থাকবে। আপনার বাড়ি দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপরে, তাই ভালো রড অবশ্যই কিনতে হবে। নিম্নমানের রড ব্যবহার করলে নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা যারা ভবন তৈরির কিছুদিন আগে রড কিনে থাকেন তাদের জন্য করণীয়, রড শুকনো জায়গায় সংরক্ষণ করতে হবে, মরিচা যেন না পড়ে খেয়াল রাখতে হবে, এক মাসের বেশি খোলা জায়গায় রাখা যাবে না। যদি অল্প মরিচা পড়ে তাহলে ব্যবহারের পূর্বে পরিষ্কার করে নিতে হবে। এক মাসের বেশি বাইরে রাখার প্রয়োজন হলে সিমেন্ট পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর। এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো বাংলাদেশে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, তার মধ্যে সবচাইতে ভালো মানের সিমেন্ট বর্তমানে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট বর্তমানে ঢালাইয়ের জন্য খুবই ভালো। স্ক্যান সিমেন্টের বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা, স্থান ভেদে পাঁচশত ষাট টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে বাংলাদেশের এক নম্বর সিমেন্ট, সেটা হচ্ছে শাহ সিমেন্ট। বন্ধুরা, শাহ সিমেন্ট খুবই ভালো, ঢালাই এবং প্লাস্টারের জন্য এটা খুবই ভালো মানের। বর্তমানে শাহ সিমেন্টের বাজার মূল্য পাঁচশত দশ টাকা, স্থান ভেদে কিন্তু পাঁচশত বিশ টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, এটা ঢালাইয়ের জন্য খুব ভালো। বর্তমানে সুপার কিটের বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা। তারপরে রয়েছে আকিজ সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, এটা ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। সেভেন রিং সিমেন্ট পাঁচশত দশ টাকা, ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত টাকা, থ্রি রিং সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, ডিলাক্স সিমেন্ট বর্তমানে পাঁচশত টাকা, ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, মির সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা, আশা সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা, ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, টাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, সুপ্রিম সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা, মেট্রো সেম সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, বেঙ্গল সিমেন্ট বর্তমানে চারশত আশি টাকা। বন্ধুরা, এইসব কোম্পানির সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত সত্তর টাকা থেকে শুরু করে পাঁচশত সত্তর টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।